আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। করণ পরিণাময় আল্লাহর নামে শুরু করছি। এটা একটা রানিং ফ্যাক্টরি, একটি ফ্যাক্টরি বিক্রি করা হবে ঢাকা হেমায়েতপুর। ঢাকা হেমায়েতপুরের একদম প্রাইম লোকেশনে এই ফ্যাক্টরিটি। আপনারা জানেন যে কোনো ফ্যাক্টরি করতে হলে একটা প্রাইম লোকেশন লাগে এবং প্রাইম লোকেশন ছাড়া কোনো ফ্যাক্টরি করা যায় না। এটা একটা প্রাইম লোকেশনে একটা ফ্যাক্টরি। এটা একটা জুতার ফ্যাক্টরি ছিল, এই ফ্যাক্টরিটা বিক্রি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে আগ্রহী মাত্র শুধুমাত্র তারাই যোগাযোগ করতে পারবেন। এই ফ্যাক্টরি <clears throat> যারা ফ্যাক্টরি করতে চান, গার্মেন্টস করতে চান, যারা হচ্ছে স্কুল করতে চান, মাদ্রাসা করতে চান, অথবা যারা হচ্ছে কোনো ধরনের বড় কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান করতে চান, অফিস, কর্পোরেট অফিস করতে চান, তারাই তাদের জন্য এটা পারফেক্ট। এটা দেখতে পাচ্ছেন প্রতিটি ফ্লোরে প্রায় 10,000 স্কোয়ার ফিটের মতো, প্রতিটি ফ্লোরে 10,000 স্কোয়ার ফিট পার ফ্লোর। এই বিল্ডিংটা, এখানে তিনটা বিল্ডিং আছে, 52 শতাংশের উপরে মোট ভবন সংখ্যা হচ্ছে তিনটি। একটি ভবন পাঁচতলা করা, আমি যে ভবনটা ভিডিও করতেছি এটা পাঁচতলা করা আছে, সাততলা করা যাবে, আর দুইটা ফ্লোর বাড়ানো যাবে। দেখতেছি মেইন রোডটা কত প্রশস্ত, এই যে মেইন রোড কত প্রশস্ত, এবং ওই যে একটা মাদ্রাসা মসজিদ আছে, মসজিদের ঠিক বিপরীত পাশে। আপনারা যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। 01612237857। খুবই সুন্দর চমৎকার মনোরম পরিবেশ এবং রাস্তাঘাট প্রশস্ত, প্রায় 60 ফিট রাস্তার সাথেই এই জমিটি, দুই লেনের রাস্তার সাথে এই ফ্যাক্টরিটি অবস্থিত। আপনারা যারা নিতে আগ্রহী তারাই যোগাযোগ করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি পুরো জমিটি ভিতরে যে স্ট্রাকচার অবকাঠামো আছে আমি ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে টয়লেট স্টাফদের জন্য, যেহেতু রানিং একটা ফ্যাক্টরি ছিল। আপনারা একটু দেখতে থাকুন, ধৈর্য সহকারে দেখুন। এটা হচ্ছে বাম পাশটা, বাম পাশে একটা ফ্যাক্টরি রয়েছে। এটার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই স্ট্রাকচারটা এমনভাবে করা আছে, যেহেতু মাঝখানে কোনো ইয়ে নাই, এমনভাবে করা আছে আপনারা যে কোনো প্রতিষ্ঠান করতে পারবেন, আপনাদের মিনিমাইজ করে নিতে পারবেন, হ্যাঁ আপনাদের মতো করে কাজ করতে পারবেন। যেহেতু চারপাশ খোলা আছে, ভাঙ্গাভাঙ্গির কোনো ঝামেলা নাই। হ্যাঁ, যেহেতু একটা ফ্যাক্টরি তার মানে ওইভাবেই তৈরি করা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুইটি সিঁড়ি রয়েছে, দুইটি দুইভাবে বেরোতে পারবে, দুইটি সিঁড়ি দিয়ে বেরোয়ার সুযোগ আছে। একটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা একটি সিঁড়ি ব্যবহার করব বের হওয়ার জন্য। এই যে একটি দুই পাশ থেকে বের হওয়া যায়, দুই সাইডে আমরা এই সিঁড়িটি ব্যবহার করব। লিফট সুবিধা আছে, আপনারা দেখছেন লিফট, রানিং লিফট, এবং খুব একসাথে প্রায় 20 জন ওঠা যায় লিফটে, খুব বড় লিফট। আপনারা যদি একটু খেয়াল করুন এবং ধৈর্য সহকারে দেখুন, খুবই সুন্দর চমৎকার। আমি এই যে একটা ব্যালকনিতে এসেছি, ব্যালকনিতে দেখাচ্ছে এই যে মেইন রোড দেখতে পাচ্ছেন।
মেন রোডটা, এবং 440 লাইন বিদ্যমান রয়েছে, জেনারেটর সুবিধা রয়েছে এবং স্টাফ বসার জন্য রিসেপশন রয়েছে, গার্ড থাকার জন্য রুম রয়েছে। আপনারা যদি দেখেন খেয়াল করুন, ওই যে একটা লাল ভবন দেখতেছেন, এই লাল ভবনটা হচ্ছে দোতলা করা আছে, পাঁচতলা ফাউন্ডেশন করা। এই যে সামনে যেই জায়গা দেখছেন ফাঁকা একটু জায়গা রয়েছে ভালোই। আপনারা এই যে এটা হচ্ছে প্রতিষ্ঠান পরিচালকদের জন্য, স্টাফদের জন্য, যারা কাজ করবে তাদের জন্য। অর্থাৎ এক সাইডেই আপনার সুন্দর করে অফিসিয়াল রুম করা আছে। এটা যেহেতু একটা ফ্যাক্টরি ছিল, এই যে এই সাইডেও আপনারা চাইলে বাড়াতে পারবেন, বারান্দায় কলম করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর করে এক পাশে রুম করা আছে। অর্থাৎ যারা প্রতিষ্ঠান দিবেন, মাদ্রাসা দিবেন, স্কুল দিবেন, কলেজ দিবেন, ইউনিভার্সিটি করবেন, অথবা যারা ফ্যাক্টরি করবেন, তাদের জন্য সব রেডি করাই আছে এবং পরিকল্পিতভাবেই সব কিছু সাজানো গোছানো করা। আপনাদের এগুলো এক পাশে সম্পূর্ণ এই দেখতেছেন, এই ফ্লোরের এক পাশে স্টাফদের জন্য করা আছে। এখানে রান্নাঘর আছে, পাকের রান্না করার জন্য এই যে দেখতে পাচ্ছেন, কাজ করার জন্য যেহেতু একটা ফ্যাক্টরি, এখানে সকল ধরনের সুযোগ সুবিধা, মিটিং রুম করা আছে, এসি টেসি যেগুলো আছে, ফার্নিচার, এগুলো আপনারা কথা আলোচনা সাপেক্ষে নিয়ে নিতে পারবেন যেগুলো আপনাদের প্রয়োজন। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর, একদম রেডি। আপনারা এখনই যে কোনো প্রতিষ্ঠান করবেন, করতে পারবেন। আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন 01972237857, 01612237857। কত সুন্দর সাজানো গোছানো টাইলস করা, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রতিটা দেওয়ালই সুন্দর করে টাইলস করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন থাইগুলো খুবই সুন্দর টাইলস করা। এটা হচ্ছে একটা রান্নাঘরের জন্য ব্যবহৃত হয় এই রুমটা, এবং এখন আবার গোডাউন অবশ্য ব্যবহার করছে। খুবই সুন্দর। এবং আপনারা পানির ফিল্টার রয়েছে। যেহেতু একটা প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠানের পরিপূর্ণ যা থাকে তাই। ভদ্রলোক ব্যবসা ছেড়ে দিচ্ছে, কেউ ফ্যাক্টরি করার জন্য এটা হচ্ছে পারফেক্ট রানিং। আপনারা রানিং যারা ফ্যাক্টরি চাচ্ছেন, যেহেতু 440 লাইন সেট আপ দেওয়া আছে, অফিসিয়াল সকল কিছু সেট আপ দেওয়া আছে, তাদের জন্য এটা পারফেক্ট এবং সম্পূর্ণ টাইলস করা। আপনারা দেখতে পাচ্ছেন দেওয়াল, ফ্যান ট্যান যা আছে সব কিছু এভরিথিং করাই আছে, টাইলস টাইলস করা আছে। আপনারা নেবেন আর কাজ শুরু করবেন। আপনারা একটু খেয়াল করুন, দেখতে পাচ্ছেন অফিস সেট আপ এখানে আছে, তিন জায়গায় অফিস সেট আপ আছে, তিন ভবনে অফিস সেট আপ আছে। আমি নিচতলায় চলে আসছি, পাঁচতলা থেকে। এটা হচ্ছে নিচতলা। নিচতলাও সেম, উপরে যে মতো খোলামেলা লিফট, উপরে যেরকম নিচতলাও ঠিক সেরকম, এবং প্রত্যেকটা দেওয়ালই টাইলস করা এবং সুন্দর করে সৌন্দর্যভাবে ডেকোরেট করা। একটা প্রতিষ্ঠানের জন্য যা যা করা দরকার সব কিছুই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা সিঁড়ি উপর ওঠার জন্য দেখতে পাচ্ছেন, এবং ফায়ার নিরাপত্তা রয়েছে, সিসি ক্যামেরাতে নিয়ন্ত্রিত বর্তমানে, এবং স্টাফ থাকার জন্য আলাদা আলাদা জায়গা রয়েছে।
দেখতে পাচ্ছেন সামনে পিছনে এই যে দেখতে পাচ্ছেন আমি বেরোচ্ছি। এইটা একটা রুম ভিতরে, এই যে স্টাফদের থাকার জন্য প্রথমেই এই রুমটি। তারপরে সামনে যাব, এটা সম্পূর্ণ মানে খুবই সুন্দর ডেকোরেট করা। ওই যে দোতলা বিল্ডিংটা দেখতেছেন এটা সহ, আপনারা যদি একটু দেখেন এই পাশে একটা গোডাউন বানানো আছে। এই যে এই ভবন হচ্ছে একাডেমিক ভবন, তাদের কার্যক্রম চলে, স্টাফদের বসে দোতলায়। এই ভবনটাও বেশ বড় জায়গা নিয়ে, এখানে ফাঁকা জায়গা রয়েছে, এখানে খুবই সুন্দর পানির পাম্প বসানো আছে কয়েকটি, প্রায় 4-5টি পানির পাম্প বসানো আছে। এবং নিরাপত্তা বেষ্টনী, যেহেতু একটা প্রতিষ্ঠান, নিরাপত্তা ঢাকা। আপনারা যদি একটু ভালো করে না টেনে দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণে হেভি গেট লাগানো এবং সিকিউরিটি। আমি আপনাদেরকে এখন যেটা করব, আপনাদেরকে আমি নিয়ে যাব জেনারেটর রুমে। জেনারেটর রুমে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েক জায়গায় এখানে একটা পানির পাম্প করা আছে। পানির জন্য কোনো ঝামেলা নেই, সব জায়গায় পানির পাম্প করা আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, পুরো জমিটাই চারপাশে বাউন্ডারি করা আছে। যেহেতু একটা ফ্যাক্টরি, এটা বলা লাগে না। এটা হচ্ছে জেনারেটর রুমে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং এখানে হাই ভোল্টেজ জেনারেটর, অর্থাৎ সবসময় এই জেনারেটর সহকারে আপনারা পেয়ে যাবেন। যাতে নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন 01612237857। দেখতে পাচ্ছেন সরাসরি মালিকের সাথে যোগাযোগ করেই আপনারা বসাই দেবেন, আমাদের দামাদামি করার কিছু নাই। আপনারা যারা মানে কিনতে আগ্রহী শুধু যোগাযোগ করবেন এই নাম্বারে 01612237857। আপনাদের সরাসরি মালিকের সাথে বসিয়ে দেওয়া হবে, সরাসরি মালিকের সাথে বসিয়ে দেওয়া হবে। কোনো মধ্যস্থকারী বা কোনো দামের ব্যাপারে কথা বলার আমাদের সুযোগ নেই। তবে আস্কিং প্রাইস যেহেতু 25 কোটি টাকা, মালিকের সাথে বসলে অবশ্যই কমবে। আপনাদের সরাসরি মালিকের সাথে বসিয়ে দেবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন 01612237857। আমি ওই যে প্রথম ভবন যেটা দেখতেছেন এটা ছাদে চলে আসছি। এই যে সামনের থেকে ওই ভবনটা, অর্থাৎ যেই ভবনটা আমরা ভিডিও করেছিলাম, লিফট ছিল, আপনারা দেখছেন। এইটা হচ্ছে পাশের প্লট। এই পাশের প্লটটা খালি আছে, আপনারা একটা সময় পাশের প্লটটাও নিতে পারবেন যদি আপনাদের জমির পরিমাণ বেশি লাগে। এই যে এই ভবনটাই আমরা আপনাদের দেখিয়েছি, দেখতে পেরেছেন। এই যে লাল ভবনটা, মাঝখানে ফাঁকা জায়গা রয়েছে, আপনারা বিল্ডিং স্ট্রাকচার করতে পারবেন, অথবা সামনে যেটা আছে ভেঙে এই জায়গাটা আপনারা ফাঁকা স্পেস হিসাবে মাঠ হিসাবে ব্যবহার করতে পারবেন যদি কেউ প্রতিষ্ঠান করতে চান। হ্যাঁ, আপনাদের কাজের সুবিধার্থে আপনারা কাজ করতে পারবেন, সুযোগ আছে। যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করুন 01612237857 এই নম্বরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।